বিরতির পর আবার আপনাদের স্বাগত। প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে দুটি দাবিকে সামনে রেখে রাজধানী Agartala শহরে এক র্যালির আয়োজন করা হয়েছে। প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে দুটি দাবিকে সামনে রেখে তারা এক র্যালির আয়োজন করেছেন এবং এই র্যালিকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে দুটি দাবিকে সামনে রেখে রাজধানী Agartala শহরে এক র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিতে যারা সেলস রিপ্রেজেন্টেটিভের কর্মী সমর্থকরা রয়েছেন তারা ফ্লেক্স হাতে নিয়ে, প্ল্যাকার্ড হাতে নিয়ে, তাদের দাবি সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু এই র্যালি সংঘটিত করেছেন। এই র্যালিকে কেন্দ্র করে কি জানাচ্ছেন প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে সংশ্লিষ্টরা, শুনব।
আমরা বরাবরই শ্রমিক স্বার্থেই লড়াই করে চলছি বরাবরই। তো এই বছর যেটা, এটা আমাদের হচ্ছে আপনার 31তম বার্ষিক সম্মেলন। আমরা সবসময় শ্রমিক স্বার্থেই লড়াই করি। এই বছর যেটা আমরা নিয়েছি যে ত্রিপাক্ষিক বৈঠক, সরকার আমাদের সাথে, ভারত সরকার আমাদের সাথে বসুক ত্রিপাক্ষিক বৈঠকে, যেখানে আলাপ আলোচনার মাধ্যমে আমরা শ্রমিকের ক্ষেত্রে আমরা একটা উন্নতিমূলক একটা আমরা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারি। তাতে আমার ভারত সরকারেরও উপকার হচ্ছে, শ্রমিক স্বার্থে উপকার হচ্ছে। আমরা দাবি রাখছি আমাদের পেনশন যেটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং সেলসের ক্ষেত্রে আমরা যেটা বরাবরই রেখে থাকি 1000 টাকা আমাদের পেনশন, সেখানে আমাদের একটা দাবি থাকছে সেটা 1000 থেকে বাড়িয়ে এটা 3000 টাকা পর্যন্ত পেনশনের একটা ইয়ে করার জন্য এটাই আমরা এই দাবি রাখছি।
আপনার পরিচয়?
সরি, আমার পরিচয়, আমি প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সাধারণ সম্পাদক।
পরিচয়? মোট কয়টা দাবি? মোট
মোট আমাদের দুটো দাবি আমরা রেখেছি, একটা ত্রিপাক্ষিক বৈঠক আমাদের এবং পেনশন যেটা 1000 টাকা আছে এটাকে বাড়িয়ে আপনারা 3000 টাকা করুন, তাতে শ্রমিক স্বার্থে উন্নয়ন হয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে দুই দফা দাবিকে সামনে রেখে রাজধানী Agartala শহরে এক র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিতে প্ল্যাকার্ড হাতে নিয়ে, ফ্লেক্স হাতে নিয়ে যারা প্রতিনিধিরা রয়েছেন, সদস্যরা রয়েছেন, তারা র্যালি করেছেন এবং তাদের দাবি সম্বলিত সেই প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা করেছেন র্যালি। ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের কর্মী সমর্থকদের মধ্যে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।